প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব যারা এই শীতে মাছগুলো মজুত করে রাখতে চাচ্ছেন, এই শীতে এই মাছগুলো কালচারের জন্য একদম ফেভারিট হবে। এই মাছগুলো 5 থেকে 6টা কেজি পাঙ্গাস মাছের পোনা, বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের মা মাছের ওজন হচ্ছে 15 থেকে 20 কেজি ওজনের মা মাছ। তো এগুলো কেজিতে এক পিস 1 কেজি কালচারের জন্য ফালানো হয়েছে। তো আমাদের এখানে বিভিন্ন লাইনের বিভিন্ন জাতের পোনা রয়েছে। তো আমরা এক জায়গায় ডেলিভারি করার জন্য মাছগুলো আমরা একটা পাতিলে করে গাড়ি লোড দিতেছি। তো মাছগুলো আপনারা যে কোনো সাইজের পাঙ্গাস মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। এই শীতে আপনারা যেমন থাই পাঙ্গাস মাছের পোনা, কার্প জাতীয় রুই, মৃগেল, কালিবাউস, সরপুঁটি, এমনকি আরও বিভিন্ন কার্প, সিলভার বিকেট, এগুলো আপনারা চাষ করতে পারেন। এগুলো পানির লেভেল খাই, লেভেল খেয়ে যেমন প্রাকৃতিক খাবার খাই। তো আমাদের এখানে 200, এমনকি 500, 1000, 1500, 2000, এমনকি 2500 পর্যন্ত লাইনের পোনা রয়েছে। আমাদের ওজন পাবেন সঠিক, মাপ পাবেন ভালো, এমনকি সঠিক সঠিক কথা কাজে মিল রেখে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আমাদের পোনার রোগবালাই কম, একদম কম নাই বললে চলে। এমনকি আমাদের ওজন পাবেন সঠিক। তো আমাদের মাছগুলো খায় কম বাড়ে বেশি। এগুলো থাই বোয়ালি একদম অরিজিনাল। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো দিতে পারবো। তো মাছের সাইজগুলো দেখেন কত সুন্দর। অনেকে অনেক জায়গা থেকে পোনা নিয়ে প্রতারিত হচ্ছেন। তো বিশেষ করে আমাদের পোনাগুলো আপনারা একবার ক্রয় করে দেখতে পারেন যে আসলে আমরা কথা কাজে কতটুকু মিল রাখতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, শুভকামনা রইল।